Two,
এখানে আমার বরমশাইয়ের খাবার কেমন আছে? এই যে আমাদের হ্যাপি বার্থডে লিও বাবা। চিলি চিকেনের ঝোল। তো hello friend, welcome to our channel Raja Puja daily life blog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আমরা দুজন মিলে এখন যাচ্ছি একটা জিনিস কিনতে, আর সেটা কি বাবু এখানে আসো। তো আমরা এখন কি কিনতে যাচ্ছি বাবু?
five, two, two,
তো শুনতে পেলে এখন আমরা যাচ্ছি লিওর বাবার জন্য কেক কিনতে। তো লিওর বাবার আজকে জন্মদিন, তাই আমরা দুজন মিলে যাচ্ছি একটু কেক আনতে। তো চলো যাওয়া যাক।
আমরা কেকটা নিয়েছিলাম মনজিনিস থেকে, কারণ এই মনজিনিস কেকের দোকানটা একদমই আমাদের বাড়ির সামনে, তাই এখান থেকেই আমরা কেকটা নিয়ে নিয়েছি। জন্মদিনের দিন আমি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। একদিকে হচ্ছে পায়েস আর অপরদিকে হচ্ছে ভাত। এই রান্নাগুলো হয়ে যাওয়ার পর আমি তারপরে এখানে করে নিচ্ছি মাংস।
এখানে আমার বরমশাইয়ের খাবার করেছি, আর এই যে বরমশাই
এখন টিফিন। ও আজকে
গরম গরম লুচি, চিকেন কষা, হ্যাঁ একদম।
মাংস পায়েস। আহ ও ভালো হয়েছে কষা চিকেন।
কেমন হয়েছে? আজকে যেহেতু লিওর বাবার জন্মদিন, সেই জন্য আমরা দুজন মিলে একটু যাচ্ছি মা সিদ্ধেশ্বরীর কাছে পুজো দিতে। হ্যাঁ,
two, two, party, two,
তো সকাল থেকেই করে যাচ্ছে যে birthday to to, birthday to to. হ্যাঁ পাপার বার্থডে তো, বার্থডে টু টু।
party, two,
হুম,
সিদ্ধেশ্বরী মায়ের কাছে পুজো দেওয়ার পর আমি যেভাবে প্রণাম করছিলাম সেইভাবে লিও দেখে প্রণাম করছিল। এখানে আমরা আর বেশিক্ষণ দাঁড়াবো না, এখান থেকে আমরা ডাইরেক্ট যাব বাড়ি, কারণ বাড়ি থেকে আমাদের অনেক কিছু ডেকোরেশন করতে হবে।
এই যে আমাদের ডেকোরেশন মোটামুটি প্রায় কমপ্লিটের দিকে, আর শুধু বেলুনগুলো লাগালেই হয়ে যাবে। আর এখানেই দেখো লিওকে, দেখো কি দুষ্টুমি করছে। ও একা একা লাগানোর জন্য বারবার যাচ্ছে, কিন্তু ও লাগাতে পারছে না, কিন্তু তাও ওর বাবার বার্থডে বলে ও নিজেই লাগাবে। তুমি তোমার পাপার বার্থডের জন্য তুমি নিজেই লাগাবে এগুলো? তুমি সেলোটেপ খাচ্ছ কেন? নো নো, নাবাও, নো নো লিও, করতে নেই, নাবাও, দুষ্টুমি করতে নেই।
তো তখন থেকে দুষ্টুমি করে যাচ্ছে, ও নিজেই লাগাবে বারবার, আমাকে লাগাতে দিচ্ছে না। লিও ওর পাপার বার্থডের জন্য অনেকক্ষণ ধরে কাজ করতে চাইছিল, তো ওকে এখন বলেছি এই বেলুনগুলো ফোলাতে, তো এখন বেলুনটা ফোলাবে। ফোলাও, ফুলিয়ে দেখাও। হুম, ফোলাও, দেখো তো। এই যে আমাদের ডেকোরেশন পুরো কমপ্লিট। পাপার ডেকোরেশন পছন্দ হয়েছে? বাবা এত বড় করে হ্যাঁ বলতে হবে, বাবারে আবার পড়ে গেল। বাবা হ্যাঁ বলতে গিয়ে পড়ে গেল লিও। তো এই যে আমাদের ফুল ডেকোরেশন। এখনো লিওর পাপা আসেনি, লিওর পাপা এলে কেক কাটা হবে। বলো লিও। হ্যাঁ, দুষ্টুমি করে যাচ্ছে লিও তখন থেকে। দেখতেই পাচ্ছ আমার পেছনে ডেকোরেশন রেডি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে কেক কাটা হবে। তো ওর বাবার জন্য আমরা অপেক্ষা করছি, আর কিছুক্ষণের মধ্যে ওর বাবা আসছে, তো তারপর তোমাদের দেখাচ্ছি। যে লিওর পাপার বার্থডে কেক এখন খুলছি। এই যে লিওর পাপার কেক, তাই তো লিও?
বাবা কি বলছে?
Forty-two, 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 forty-two.
Birthday to birthday to. আমার বার্থডে আবার খুলে নিচ্ছিস কেন? পড়িয়ে দে।
আমি এখানে লিওর বাবার জন্য কেক রেডি করছি, আর এখানে ছেলেকে দেখো বারবার বাবার মাথাতে টুপি পরাচ্ছে আর বারবার খুলছে।
চালু
Hello, hello, hi.
চিনে ধর
Happy birthday to you, happy birthday,
happy birthday to you.
happy birthday লিওর papa, happy birthday to you.
এটা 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 দাও। না না, দিচ্ছি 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 আমি দিচ্ছি। দে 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 খা, এনে খা খা, মুখ দে মুখ দে কামড়া। হুম, এখন তুমি খাও।
ভালো?
ভালো।
হুম।
তারপর আমি লিওর বাবাকে কেকটা খাইয়ে দিলাম। তখন লিও কেক খেতে চাইছিল না, যখন আমি ওর বাবাকে কেকটা খাইয়ে দিচ্ছি সেটা দেখে ও কেক খাবে বলে বায়না করছিল।
বরমশাইয়ের জন্মদিন তো পালন করা হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়াটা বাকি ছিল, সেটাই আজকে করা হচ্ছে।
জন্মদিন মানেই খাওয়া দাওয়া, তাই এখানে আমি বসে পড়েছি দুপুরের মেনু তৈরি করতে। দুপুরের মেনুতে হয়েছিল মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
সবজিও কাটা হয়ে গেছে, এটা মিক্স রাইস হবে, তার জন্য সবজি কেটেছি। আর এখানে চিলি চিকেন হবে, মাংসগুলো ম্যারিনেট করে রেখেছি। চিলি চিকেনের জন্য চিকেনগুলোকে এখানে এখন ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এখানে চিলি চিকেন আমার পুরো বানানো হয়ে গেছে, এবার বানানো হচ্ছে রাইস, মিক্স রাইস। এই যে এখানে মিক্স রাইস হয়ে গেছে। বরমশাইয়ের বার্থডের খাবার খেতে চেয়েছিল রাইস আর চিলি চিকেন, এই যে করা হয়ে গেছে।
মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
হুম,
হ্যাঁ, দাও না
না
দেখাই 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 দেখাই।
এনে লিও খা, এনে খা।
তুই কি খাবি? ও চাইছে দেখাই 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 না, দাও খাই।
না আমি কুড়িয়ে দিচ্ছি, দাও। তাই বললো তো।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ ভিডিওয়ে। আজকের মতন টাটা।